হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 20 মার্চ বুধবার পালিত হচ্ছে আমলকী একাদশী ব্রতপালন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই আমলকী একাদশী ব্রতপালন করবেন তারা অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে শ্রবণ করবেন, কারণ এই একাদশীর দিন কী কী খেতে হয়, কোন ফলটি আপনারা খেতে পারবেন আর আমলকি খাওয়া যাবে কিনা এই আমলকী একাদশী ব্রত পালনে অবশ্যই জানবেন। এবং এই ব্রতের পালন করতে হবে 21শে মার্চ বৃহস্পতিবার ভোর 3:30 থেকে 4:12 মধ্যে এই আমলকী একাদশীর ব্রত পালন আপনাদের সকল ভক্তদেরকে করতে হবে এই আমলকী একাদশীর ব্রত পালনটি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই মনোযোগভাবে দেখবেন। তো দেখা যাক আজকের ভিডিওটি। হিন্দু ধর্মের একাদশী অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি আমাদের জন্য কিছু আত্মা পরিষ্কার এবং প্রতিফলন করা এমন একটি গুরুত্বপূর্ণ একাদশীর ব্রত হলো আমলকী একাদশী ব্রত। যে সকল কৃষ্ণ ভক্তরা এই আমলকী একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই কোটি কোটি পাপ থেকে মুক্ত পাবে এবং বিষ্ণুর শত শত আশীর্বাদ পাওয়া যায় এই আমলকী একাদশীর ব্রত পালনের মাধ্যমে। প্রাচীন কাহিনী অনুসারে এটা বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু মহাবিশ্বকে অস্তিত্বে আনতে তার নাভি থেকে ভগবান ব্রহ্মকে সৃষ্টি করেছিলেন। একদিন ভগবান ব্রহ্ম নিজেকে উদ্দেশ্য বোঝার জন্য গভীরভাবে ধ্যান করলেন। তিনি ভক্তি ভরে পরব্রহ্ম ভগবান বিষ্ণুর নাম জপ করলেন। তার ভক্তিতে খুশি হয়ে ভগবান বিষ্ণু তার সামনে হাজির হলেন। পরব্রহ্মা যখন আবির্ভূত হন তখন ভগবান ব্রহ্মা আবির্ভূত হন এবং তার চোখ থেকে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ে। ভগবান বিষ্ণুর পায়ের কাছে একটি আমলা গাছ রূপান্তরিত হয়। এতে অনুপ্রাণিত হয়ে ভগবান বিষ্ণু ঘোষণা করেন যে এই গাছটি তার জন্য বিশেষ তাৎপর্য বহন করবে। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কোন ভক্ত আমলকী একাদশীর দিন এই গাছের পুজো করবে সে মোক্ষ লাভ করবে এবং সমস্ত পাপ থেকে মুক্ত পাবে। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই আমলকী একাদশীর ব্রত পালন করেছেন তারা অবশ্যই আমলা গাছের পুজো করতে ভুলবেন না। আমলকি গাছটির পুজো অবশ্যই করবেন এই আমলকী একাদশীর ব্রত পালনের ফলে। যদি আপনারা আমলকী একাদশীর ব্রত পালন করে থাকেন তাহলে অবশ্যই আমলকি গাছের পুজো করবেন। এর ফলে আপনার সমস্ত পাপ মুক্তি পাবে এবং মোক্ষ লাভ প্রাপ্তি ঘটবে। হিন্দু ধর্মে আমলকী একাদশীর গুরুত্ব অপরিসীমা। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে একটি উপবাস পালন করা এবং ভগবান বিষ্ণুর সাথে সম্পূর্ণ ভক্তি সহ আমলা গাছের পুজো করা মোক্ষের দিকে নিয়ে যায়।
আমলা গাছটি ভগবান বিষ্ণুর কাছে প্রিয় বলে মনে করা হয় এবং বলা হয় যে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী উভয় এতে বসবাস করে। ভগবান বিষ্ণু একটি মূর্তি একটি আমলা গাছের নিচে স্থাপন করা হয় এবং মোক্ষ লাভ এবং জীবনের সমস্যা সমাধানের জন্য এই দিন গুজবেরি নিবেদন করে পুজো করা হয়। অবশ্যই আমলকি নিবেদন করে পুজোটি করবেন এই আমলকী একাদশীর ব্রতের দিন। আমলকী একাদশীর দিন ভক্তরা সূর্যোদয়ের সাথে সাথে জেগে উঠো এবং তাদের সকালের আচারের সাথে শেষ হয়। তারপর তারা ভগবান বিষ্ণু এবং পবিত্র আমলা গাছের পুজো করে। তিল ও মুদ্রার সাথে একটি সংকল্প নেওয়া হয়। ভগবান বিষ্ণুর পুজোর পর ভক্তরা আমলকি গাছের কাছে প্রার্থনা করেন। ভগবান বিষ্ণুর পুজোর পর ভক্তরা আমলকি গাছের কাছে প্রার্থনা করেন। তারা পবিত্র গাছে জল, চন্দন, বিভিন্ন ধরনের ফুল এবং ধূপকাঠি নিবেদন করে। এরপর ভক্তরা আমলকি গাছের নিচে ব্রাহ্মণকে খাবার দেয়। আমলা গাছ পাওয়া না গেলে পবিত্র তুলসী গাছের পুজো করা যেতে পারে এই দিন। অবশ্যই মনে রাখবেন, যদি আপনারা আমলকি গাছ না পেয়ে থাকেন তাহলে অবশ্যই তুলসী গাছের পুজো করতে পারেন এই আমলকি একাদশীর ব্রতের দিন। এই দিনে ভক্তরা সারাদিন কঠোর উপবাস পালন করে এবং শুধুমাত্র আমলা থেকে তৈরি খাবার খাওয়া যায়। কিছু ভক্ত শস্য এবং চাল থেকে তৈরি খাবার এড়িয়ে আংশিক উপবাস পালন করে। এই ব্রত পালনকারীকে পুজোর আনুষ্ঠানিকতা শেষ করে আমলকী একাদশীর ব্রত কথা শোনা উচিত। আমলকী একাদশীর দিন ভক্তরা সারা রাত জেগে ভগবান বিষ্ণুর নাম ভজন ও বিভিন্ন ধরনের ছড়া গেয়ে থাকেন এই আমলকী একাদশীর দিন। আমলকী একাদশী হিন্দুদের জন্য একটি পবিত্র উপবাসের দিন। বিশ্বাস করা হয় যে এই একাদশী পালনের মাধ্যমে ব্যক্তি ভগবান বিষ্ণুর বাসস্থান বৈকুণ্ঠে পৌঁছান। আমলকী একাদশীর আচার অনুষ্ঠান ও তাৎপর্য ব্রাহ্মণ্ড পুরাণে উল্লেখ রয়েছে এবং সাধক বাল্মীকিও তা বর্ণনা করে। হিন্দু পুরাণ অগণিত গল্প ও লোক কাহিনী রয়েছে যা আমলকী একাদশীর উপবাসের মাহাত্ম্যের কথা বলে। এই দিনটি খুবই শুভ বলে পরিচিত এবং বিশেষ আচার ও প্রার্থনার সাথে চিহ্নিত করা হয়। এমনকি আমলকী একাদশীর পরের দিন গোবিন্দ দ্বাদশী হিসেবে স্বীকৃত অত্যন্ত সৌভাগ্যবান বলে মনে করা হয়। আমলকী একাদশীর দিনটি অন্যান্য হিন্দু উৎসবের সাথে সম্পর্কিত হওয়ার কারণ আরও তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হয়। এই একাদশী মহাশিবরাত্রি এবং হোলির মধ্যে পড়ে। এই দিনে আমলা গাছের পুজো করে হিন্দু ধর্মের প্রথার একটি প্রতীক স্থাপন। এই উপলক্ষে দেবী লক্ষ্মীকেও পুজো করা হয়, কারণ তিনি সর্বব্যাপী দেবতা হিসেবে পরিচিত। এটিও একটি ব্যাপক বিশ্বাস যে ভগবান কৃষ্ণ তার সহধর্মিণী রাধাও গাছের কাছে থাকেন। সুস্বাস্থ্য ও সম্পদ লাভের জন্য ভক্তরা আমলকি গাছের পুজো করেন এই আমলকী একাদশীর ব্রতের দিন।
তো অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা আমলকী একাদশীর ব্রতপালন করবেন বা করেছেন তারা অবশ্যই আমলকী একাদশীর অবশ্যই আমলা গাছের পুজো করবেন।
দিন।
যদি আপনারা আমলকি গাছ না পান তাহলে অবশ্যই তুলসী গাছেরও পুজো করতে পারেন এই আমলকী একাদশীর ব্রতের দিন। পারলে অবশ্যই আমলকি ফল দান করবেন। এই দিনে একটি শুভ কাজ হলো আমলকি ফল দান করা। আমলকি বিশ্বের অন্যতম ভিটামিন সি সমৃদ্ধ ফল হিসেবে বিবেচিত এবং অত্যন্ত পুষ্টিকর। ভক্তরা মন্দির, পুরোহিত, প্রতিবেশী এবং দরিদ্রের জন্য আমলকির ঝুড়ি দান করেন, কারণ আমলকি একাদশীতে এই আশীর্বাদপূর্ণ ফলটি দেওয়া অত্যন্ত যোগ্য এবং শুভ বলে মনে করা হয়। আমলকি একাদশীর দিন অবশ্যই এই 5টি কাজ করবেন। আমলকী একাদশী হলো একটি বিশেষ উপবাসের দিন যা বছরে একবার আসে হিন্দু মাসের ফাল্গুন। এটি আমলকি ফলের সাথে যুক্ত, যা ভারতীয় গুজবেরি বা আমলা নামে পরিচিত। এই পবিত্র দিনে হিন্দুরা যে 5টি গুরুত্বপূর্ণ কাজ করবে তা হলো, প্রথমে রয়েছে আমলকি একাদশীর উপবাস রাখুন। আমলকি একাদশীর প্রধান পালন হলো কঠোর উপবাস। 11তম চন্দ্র দিবসের সকাল থেকেই পরের দিন সকাল পর্যন্ত আপনি সাধারণ জল ছাড়া কোনো খাবার বা পান করতে পারবেন না। এটি হিন্দুদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপবাসের দিনগুলির মধ্যে একটি। এই অসুবিধা উপবাস রাখা পাপ পরিষ্কার এবং অপরিমেয় আধ্যাত্মিক সুবিধা প্রদান বলা হয়। আমলকি গাছের পুজো করুন। আরেকটি মূল আচার হলো আমলকি গাছ এবং উদ্ভিদদের পুজো করা এবং শ্রদ্ধা প্রদর্শন করা। আমলকিকে হিন্দু ধর্মের একটি পবিত্র গাছ হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু এর মধ্যে থাকেন। ভক্তরা আমলকি গাছ নিয়ে মন্দিরে যায় এবং গাছের শিকড় স্নান করে, মন্ত্রোচ্চারণ করে এবং ফল, ফুল এবং ধীপের মতো নৈবেদ্য তৈরি করে পুজো করে। অনেকের বাড়িতে একটি আমলকি গাছ থাকলেই জল দেওয়ার চেষ্টা করে। 3 নম্বর কাজটি হচ্ছে আমলকি মাহাত্ম্য পাঠ পড়ুন। আমলকি মাহাত্ম্য হলো একটি প্রাচীন হিন্দু পাঠ যা আমলকি ফল এবং গাছের মহিমা বর্ণনা করে। এটি বর্ণনা করে যে কেন তারা এত পবিত্র এবং তাদের পুজো করার সুবিধাগুলো। আমলকি একাদশীতে ভক্তরা এর গভীর তাৎপর্য সম্পর্কে জানতে পারবেন। অবশ্যই আমলকি একাদশীর দিন আমলকির মাহাত্ম্য পাঠ অবশ্যই করবেন। আমলকি ফল দান করুন। এই দিনে একটি শুভ কাজ হলো আমলকি ফল দান করা। আমলকি বিশ্বের অন্যতম ভিটামিন সি সমৃদ্ধ ফল হিসেবে বিবেচিত এবং অত্যন্ত পুষ্টিকর। ভক্তরা মন্দির, পুরোহিত, প্রতিবেশী এবং দরিদ্রদের জন্য আমলকি ঝুড়ি দান করে, কারণ আমলকি একাদশীতে তা আশীর্বাদপূর্ণ ফলটি দেওয়া অত্যন্ত যোগ্য এবং অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সারা রাত জেগে থাকুন। একটি কঠিন রীতি যা কিছু ধর্মপ্রাণ হিন্দু অনুসরণ করে তা হলো আমলকি একাদশীতে সারা রাত জেগে থাকা। অনেকে মন্দিরে জড়ো হয় এবং সারা রাত ভক্তিমূলক গান গেয়ে, ধর্মীয় বক্তৃতা শুনে এবং ঈশ্বরের ধ্যান করে। নিদ্রাহীন জাগরণ মানে মন এবং শরীর শ্রদ্ধা করে।
এই 5টি অভ্যাস পালন করে হিন্দুরা পবিত্র আমলকি সম্মান করে, তাদের পাপ দূর করা হয় এবং আমলকী একাদশীর শুভ দিন ঐশ্বরিকের কাছাকাছি যাওয়ার লক্ষ্য রাখে। এটা পালন করার জন্য সবচেয়ে মর্যাদাপূর্ণ উপবাসের দিনগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই আমলকী একাদশী ব্রত অবশ্যই পালন করবেন এবং এই 5টি কাজ কখনোই ভুলবেন না এই আমলকি একাদশীর দিন করতে। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তদের কাছে এটাই প্রশ্ন, আমলকি একাদশীতে কি কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না? অনেকের মনে এই প্রশ্নটি অবশ্যই রয়েছে, তা অবশ্যই আমি এই প্রশ্নের উত্তর দেব। অনেকেই একাদশী পালন করে থাকেন, কিন্তু অনেক মানুষের কাছে একাদশীতে কি কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না এই বিষয়টি অস্পষ্ট হওয়ায় তারা অনেক সময় একাদশীর দিন ভুল খাবার গ্রহণ করে। তো অবশ্যই জানবেন আমলকি একাদশীর দিন আমলকি খাওয়া যাবে এবং কোন কোন খাবার খাওয়া যেতে পারে। প্রথমত জানবো একাদশীতে কি কি খাওয়া যাবে। ঘি খেতে পারেন, মাখন, পালং শাক, জলপাই তেল, আলু, মিষ্টি আলু, কুমড়া, কাঁচা কলা, চাল কুমড়ো, চিনি, দুধ, মধু, ধনে পাতা, পুদিনা পাতা, আদা, দারুচিনি, টমেটো, গাজর, ঢ্যাঁড়স, লেটুস পাতা, বাঁধাকপি, ফুলকপি, কারি পাতা, ঘরে বানানো ছানা, পনির, দই, ফ্রেশ ক্রিম, সব রকমের ফল খেতে পারেন। অনেক ভক্ত প্রশ্ন করেছেন একাদশীতে কি সাবু খাওয়া যাবে? সাবু একটি গাছের গুঁড়োর ফল থেকে তৈরি। সাবু পাম গাছের কাণ্ডের ভেতরের নরম অংশ থেকে তৈরি করা হয়। সাবু 5 প্রকার শস্যের মধ্যে পড়ে না, এই জন্য একাদশীতে সাবু খাওয়া যাবে। আবার একাদশীতে কি কি খাওয়া নিষিদ্ধ? একাদশীতে পঞ্চ প্রকার রবি শস্য খাওয়া নিষিদ্ধ, যেমন ধান জাতীয় খাদ্য, ভাত, খিচুড়ি, মুড়ি, চিড়া, খই, সুজি, চালের গুঁড়ো, চালের পিঠা, পায়েস ইত্যাদি খাওয়া নিষেধ। গম জাতীয় খাদ্য, আটা, ময়দা, সুজি, রুটি, বিস্কুট, যব বা ভুট্টা জাতীয় খাদ্য, ছাতু, খই, রুটি, ডাল জাতীয় খাদ্য, মুগ, মসুর, মটর, মশকলাই, ছোলা, বরবটি, ছিম এইসব জাতীয় খাবার খাওয়া নিষিদ্ধ বলে মনে করা হয়। তেল জাতীয় খাদ্য, সরষের তেল, তিলের তেল, এইসব পঞ্চরবি শস্য আপনাকে ত্যাগ করতে হবে যে কোনো একাদশী। আর যে কোনো নেশা জাতীয় দ্রব্য আপনাকে বর্জনীয় করতে হবে। চা, বিড়ি, সিগারেট, পান এইসব আমলকি একাদশীর দিন আপনি যদি একটি খেয়ে ফেলেন তাহলে ব্রতটি সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, তাই সতর্ক থাকবেন। অবশ্যই আমলকি একাদশীর দিন আমলা খাওয়া যাবে। হ্যাঁ, আমলকি একাদশীর দিন আমলকি ফলটি অবশ্যই খেতে পারেন এবং দানও করতে পারেন। ব্রতের পালনের সময় এই ক্রিয়াকলাপগুলো অবশ্যই করলে আপনার সমস্ত দুর্ভাগ্য কেটে যাবে এবং একটি সৌভাগ্যে পরিণত হবে এবং অর্থনৈতিক সমস্যা দূর হবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। আর ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।